অনেক দিন পর একটা কাজ নিয়ে চলে আসলাম। যেহেতু এই কাজগুলো করতে অনেক সময় লাগে, মাঝখানে ভিডিওগুলো দিতে পারিনি, ভাবতেছি এখন রেগুলার হয়তো ভিডিও ওইভাবে দেওয়া যাবে না। চলো দেখে আসি এই ফুলের ডিজাইনটা কিভাবে করেছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন ধরে কিন্তু আমি ভিডিও দিচ্ছি না, তোমরা দেখতেই পাচ্ছ। আসলে একটু বেড়াতে গেছিলাম, বাড়িতে ছিলাম না এই কয়েকদিন। আবার বাড়িতে আসার পরও কাজটা আমি করতে পারিনি, ভিডিওগুলো করে ছিল, এডিট করতে পারিনি, ভয়েসও দিতে পারিনি। আবার যেহেতু অনেকগুলো কাজ হাতে নিয়েছি, দেখা যাচ্ছে সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করতে কিন্তু একটু সময় লাগে, কারণ আমি নিজের হাতে যেহেতু কাজগুলো করি। আর এই যে দেখতে পাচ্ছ এটা একটা শাল, যেহেতু সামনে শীত আসতেছে আমি শালগুলো আস্তে আস্তে কাজ করা শুরু করেছি। তোমাদের কিন্তু আমি ভিডিওতে দেখিয়েছিলাম কিছু শাল হাতে নিয়েছি। আর এই শালের ডিজাইনটা তোমরা আমার পেজে দেখতে পাবে, মানে আমার ভিডিও আপলোড দিয়েছিলাম একবার তো এই শালের ডিজাইনটা, কিন্তু তোমাদের সাথে আমি হয়তো ভিডিওগুলো সম্পূর্ণ শেয়ার করতে পারিনি। আবার যেহেতু নতুন করে আবার এই শালটা ডিজাইন করতেছি বা সেলাই করতেছি, তাই ভাবলাম যে ধাপে ধাপে তোমাদের সাথে এই শালের ডিজাইনগুলো শেয়ার করি। আর এটা আমি একটা অপরাজিতা ফুলের ডিজাইন দিয়ে শালগুলো করতেছি। আমার কাছে অপরাজিতা ফুলগুলো খুবই খুবই ভালো লাগে। আমার বাগানে যেহেতু অপরাজিতা ফুল আছে, ফুলগুলো ফুটে থাকে যখন খুব সুন্দর লাগে। ভাবলাম এই ফুলের ডিজাইনটা দিয়ে আমি একটা শাল করি, তাই শালটা আমি নিজেই এঁকেছি। আঁকার পর এই ফুলগুলো কিভাবে করি সেটা তোমরা দেখতে থাকো। এই ফুলটা কিন্তু ধাপে ধাপে অনেকগুলো কালার হবে। যাদের বাসায় অপরাজিতা ফুল আছে দেখতেই পাবে এই ফুলের তিনটা কালার হয়, হলুদ, সাদা আর নীল। মানে একটা ফুলের মধ্যে তিনটা কালারের শেডে পাপড়িগুলো হয়। আর আমি ঠিক ওইভাবেই আঁকার চেষ্টা করেছি। জানি না ফুলের পাপ ফুলটা আমি সুন্দরভাবে আঁকতে পেরেছি কিনা, তারপরও দেখতে থাকো আমি কিভাবে ধাপে ধাপে ফুলের ডিজাইনটা করি। আর যারা এখনও আমার ভিডিওটা দেখতেছো একটা লাইক দাও নাই, প্লিজ ছোট একটা লাইক দিয়ে দিও। তোমাদের ছোট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা আমার ভিডিওটা জুড়ে থাকবে। আর ভিডিওটা যদি কোনো মুহূর্তে ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। অল অপশনটা ক্লিক করে রেখো যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
আর হ্যাঁ, আমি এই অপরাজিতা ফুলটা কিন্তু দেখতেই পাচ্ছ, আমি কাশ্মীরি বরট বলো বা গিট বরট বলো, এই বরট সেলাই দিয়ে এই ফুলের ডিজাইনটা করতেছি। নীলের যে পাপড়িটা মানে নীল কালারে কিন্তু মেন ফুলটা হয়, এটা সেলাই করার পর দেন আমি সাদা সুতা দিয়ে সেলাইটা করে যাব। আর এটাও আমি কাশ্মীরি বড়টি দিব, মানে বড় সেলাই। ফুলের পাপড়িগুলো দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, এই ডালপালা এগুলো সেলাই যদি দেখতে চাও আমি কিভাবে পাতা সেলাইটা করেছি বা কি আসে বিষয়, অবশ্যই কমেন্ট করে জানিও। আমি ধাপে ধাপে তোমাদের সাথে শেয়ার করে দিব। এগুলো আমি অফ ক্যামেরায় করে রেখেছিলাম। ওই যে বলেছি যে বেড়াইতে গিয়েছিলাম, ভিডিও ওইভাবে করা হয়নি, আস্তে আস্তে ভিডিওগুলো করতেছি আর তোমাদের সাথে শেয়ার করতেছি। যেহেতু হাতের মধ্যে অনেকগুলো কাজ নিয়েছি, তাই ভিডিওগুলো এডিট করে করাটা অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে, তাই ছোট ছোট ভিডিও দিয়ে তোমাদের সাথে কাজগুলো শেয়ার করব। আর একটা শালে কিন্তু প্রচুর কাজ থাকে, এটা তোমরাও জানো। এই একটা শাল তৈরি করতে যেহেতু আমি একা কাজ করি, আমার এক মাস সময় লেগে যায় একটা শাল তৈরি করতে, যদি কারণ আমি সব কাজ করার পর শালগুলো একটু একটু করে সেলাই করি, এরকম একটা অবস্থা। তাই কিন্তু যখন নাকি কেউ অর্ডার দেয়, যেমন শীতের মধ্যে, তখন পনেরো দিনে করার চেষ্টা করি একটু বেশি করে, তখন ওই কাজটাই আমি করি, তখন আমার কাজটা পনেরো দিনে শেষ হয়ে যায়। আবার এরকমও হয়েছে আমি এক সপ্তাহের মধ্যেও একটা শাল তৈরি করেছি। ওটা ডিপেন্ড করে মনে করো কাজের উপরে, তুমি কাজ কতটুকু দিচ্ছ, কি পরিমাণ দিচ্ছ, ওইভাবে নির্ভর করে একটা শাল তৈরি করতে। আর এটা যেহেতু একটা অপরাজিতা ফুলের অনেকটা কাজ, কারণ এইটার শালের আঁচলটা মানে পুরাই কাজ আর কাজ। যখন নাকি সম্পূর্ণ শালটা তোমাদের সাথে শেয়ার করব তোমরা দেখতে পাবে। শালটার আর বেশি বাকি নেই, অল্প একটু বাকি আছে। করার পর তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করে দিব, তখন বুঝতে পারবে আসলে শালটার মধ্যে কত কাজ ছিল। আর যেহেতু সামনে শীত আসতেছে, শালগুলো আস্তে আস্তে কাজ করা শুরু করেছে। আরও বিভিন্ন শালের ডিজাইন করার জন্য একটু মানে চিন্তা ভাবনা করতেছি কিভাবে কি করব। এখন আমি মাঝখানে হলুদ কালারের সুতা দিব। একটা ফুল করতে আমার তিন চারটা সুতা চেঞ্জ করতে হচ্ছে, আবার সেলাই করতে হচ্ছে। তারপরে অনেকে এই শালের দাম শুনলে বলে এই শালে এত টাকা নাকি, এই আসে বিষয়। আসলে শাল সেলাই করতে যে কতটা খাটনি আর কতটা কষ্টের হয়, যারা সেলাই করে তারাই বোঝে। অনেকে ভাবে যে শালের দাম এত কেন হয়, হাতের কাজের দাম যে কত, মানে কি বলবো, কতটা সুন্দর লাগে শালগুলো দেখতে, সেটা তোমরা নিজেরা যখন কাছে নিবে তখন বুঝতে পারবে। আর ওটার দামটা কেন হয় সেটাও তোমরা বুঝতে পারবে, কারণ এক যারা নিজেরা সেলাই করো তারা একদিন সেলাই করে দেখো যে কতটা খাটনি আর কতটা কষ্টের। যাই হোক, ওই বিষয়ে নাই কথা বললাম। অনেকে হয়তো কমেও বিক্রি করে, সেটা আলাদা হিসাব, যার যার ব্যাপার। কিন্তু কথায় আছে যত গুড় তত মিষ্টি, ওইরকমই কাজ যত সুন্দর চাবে একটু তো মজুরি একটু বেশিই হবে। আমিও কিন্তু অল্প টাকায়ও সেলাই করে দেই, যেটা নাকি ছোটোখাটো কাজের মধ্যে হয়ে যায় শাল। যেমন অনেক ডিজাইন আছে না হালকা পাতলার মধ্যে, ওইসব ডিজাইনগুলোর শাল আমি হালকা পাতলা কাজ করে দেন মজুরিও ওইভাবে রাখি। আর যারা একটু গর্জিয়াস চায় তাদের কাজের মজুরিটাও ওইভাবেই আমি করি। আর আমি যেহেতু শাল এভাবে পেজ আমার পেজে দেই, ইনশাল্লাহ শালের অনেকগুলো আমি অর্ডার আগেই পেয়ে রেখেছিলাম প্রি অর্ডার এই বছরের জন্য, তাই ওইগুলোই কমপ্লিট করতেছি। অনেকের আমি শীত চলে গেছে, গতবার দিতে পারিনি, বলেছে এবার যদি আমি না দেই আমাকে নাকি আর আস্ত রাখবে না। তাই আমার আগের থেকে শালগুলো করা শুরু করেছি যাতে সবাইকে আমি দিতে পারি, কারণ গতবার যে কয়েকটা শাল করেছিলাম আমার সবগুলো সেল হয়ে গেছিলো। পরে আরও অনেকগুলো অর্ডার এসেছিল, কিন্তু আমি এক কালারের শালগুলো আর কিনতে পারতেছিলাম না। মার্কেটে গিয়ে আমি কোনো শালই খুঁজে পাইনি। এবার কীরকম শাল বের হয়েছে জানি না, কিন্তু এক কালার শাল মনে হয়েছিল যে মার্কেট থেকে উধাও হয়ে গেছে, এরকম একটা অবস্থা। এবার তাই আমি আগে আগে এনে রেখেছি, তাই এগুলো কমপ্লিট করতেছি, আস্তে আস্তে কমপ্লিট করবো আর পেজে দিয়ে দিব। যেহেতু শীত আসতে আর বেশি দেরি নেই, দুই তিন মাস, তাই এই দুই তিন মাসে আমার এই কাজগুলো শেষ করতে হবে। আর এই যে দেখো ফুলটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর ফুলের ডাঁটিটা আমি করস বরড দিয়ে যে সুন্দর করে সেলাই করে দিচ্ছি, একটু মোটা যাতে হয়। এখানে ডাল শিলিটা দিলে কি শালের সাথে ওই রকম সুন্দর লাগতো না, তাই আমি ছোট করস যে শিলিগুলো সেটা দিয়েছি। আর এই যে দেখো ফুলটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই যে দেখো শালের আঁচলটা, এই যে সম্পূর্ণ কাজটা করার পর এরকম হয়েছে। এভাবেই আমি আঁচলটা কমপ্লিট করে গেছি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।